কখনো খেয়াল করেছো কি আমি জানি না, তবে একটা জিনিস লক্ষ্য করবে, একটা চায়ের কাপের সামান্য ভিজানো বিস্কুটটাও আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে যায়, আমাদেরকে বুঝিয়ে দিয়ে যায় কারোর প্রতি বেশি ডুবলে নিজেকেও ভেঙে পড়তে হবে। জানো, জীবনের বেশিরভাগ সময়টা চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? নিজের মূল্য বোঝানো সবচেয়ে বেশি চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? খুচরো টাকার পয়সায় একটু আওয়াজ বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কখনো আওয়াজ হয় না। এটাতে তোমাকে আমাকে এটাই শিক্ষা দিয়ে যায়, নিজের মূল্য বোঝাতে সবসময় চিৎকার করতে হয় না, নিজের মূল্যটা চুপ থেকেও বোঝানো যায়। একটু চুপ থাকো, একটু সঠিক সময়ের অপেক্ষা করো, দেখবে সময় তোমার হয়ে তোমার জবাবটা ঠিকই দিয়ে দিবে। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিসগুলোর মধ্যে সবচেয়ে একটা বেশি দামি জিনিস আত্মসম্মান। এর থেকে মূল্যবান এই পৃথিবীতে খুব কম জিনিসই আছে। এবং কেউ যদি তোমাকে একবার ছোট করে কথা বলে, তার থেকে দূরে থাকো এবং তাকে চিনে রাখো। মনে রেখো, প্রশ্রয় পেলে সে একই ভুল বারবার তোমার সঙ্গে করতে থাকবে। কাউকে ক্ষমা করে দাও, কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার মতো জায়গা করে দিও না। না, তোমার কি মনে হয় না যে সমস্ত মানুষের কাছে তোমার মনের খুব একটা বেশি মিল নেই, যে সমস্ত মানুষের সাথে তোমার চিন্তাধারার কোনো মিল নেই, তাদের থেকে তোমার দূরত্বটা বজায় রাখা উচিত? কারণ সাধারণত যেখানে মনের মিল থাকে না, যেখানে চিন্তাধারার মিল থাকে না, কারণ সেখানে একটু তর্কটা বেশি হয়। এই মুহূর্তগুলোতে তোমাকে তারা সামনের মানুষগুলো জীবনও তোমাকে বুঝবে না। সুতরাং এজন্য যারা তোমাকে বোঝে না, যারা তোমার ইচ্ছেগুলোকেও সম্মান করতে জানে না, তাদের কাছ থেকে দূরে থাকো। অনেক অনেক বেশি ভালো হবে তাদের কাছ থেকে দূরে থাকো। দেখো, জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচাটা প্রয়োজন, নিজের মতো করে বাঁচতে শিখতে হবে। একটা কথা মনে রেখো, বাগানের ফুলটিও জানে সকাল না হলে সে কোথায় যাবে, বাগানে যাবে না মন্দিরে নাকি শ্মশানে। জীবনে তুমি যত সামনে এগিয়ে যাবা ততই বুঝতে পারবে যে কখনো কখনো তুমি যতই ভালো হও না কেন, তুমি যতই অন্যের জন্য বিলেও দাও না কেন নিজেকে, কিছু মানুষের কাছে তবুও তুমি ভালো হতে পারবে না। কিছু মানুষের মন তবুও তুমি রাখতে পারবে না, কিছু মানুষের মনে তবুও তুমি জায়গা করে নিতে পারবে না। আসলে বাস্তবতাটা কি? তুমি মানুষ, টাকা না। যদি তুমি টাকা হইতা তাহলে তুমি সকলের কাছে প্রিয় হইতা, তুমি সকলের কাছে মূল্য পাইতা, সকলের কাছে অনেক যত্নে রাখিয়া দিত তোমাকে, অনেক আদর করত। টাকা হলে তোমার মূল্যটা সবাই ঠিকই বুঝতো। তাই নিজেকে নিজের মতো করে তোমার জীবনটা পরিবর্তন করে পরিচালনা করতে থাকো, দেখবে একদিন কিছু না কিছু করতে পারবা। আল্লাহর উপর ভরসা রাখবা সব সময়, দেখবে একদিন অনেক ভালো কিছু করতে পারবা। নিজের প্রতি বিশ্বাস রাখবা, অনেক ভালো কিছু করতে পারবা। এটাই বাস্তবতা। একটু খেয়াল রেখো, অন্যের মন রাখার চেষ্টা করে নিজেই নিজেকে কষ্ট দিয়ে ফেলো।
বিশ্বাস করো, জীবনে যত বেশি খারাপ সময় আসবে তত বেশি মানুষ চিনতে পারবে। ওই যে একটা কথাই আছে না, জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই মানুষের জীবনে খারাপ সময় না আসলে কখনো মানুষ চেনা যায় না। জীবনে এমন কিছু সময়, কঠিন সময়, কঠিন পরিস্থিতি, এতে শিক্ষার কিছু ভূমিকা পালন করে, যা আমাদের জীবনে অনেক কিছু শেখার থাকে। আমাদের জীবনে সবচেয়ে বেশি শিক্ষা ছোট ছোট ভুলে থেকে হয়। তো সবাই ছোট ছোট ভুলকে অনেক গুরুত্ব দিয়ে দেখবে, এই ভুলটা আমার কোথা থেকে হলো বা কী জন্য হলো। এই ভুলটা তুমি যেদিন ধরতে পারবে কোথা থেকে তোমার ভুলটা, সেদিন থেকে তুমি একটা সাকসেস মানুষ হতে পারবা। বিশ্বাস করো, তুমি যদি নিজের ভুলটা নিজে দেখতে পারো, এটা আমার ভুল, তোমাকে সাকসেস হইতে কেউ ঠেকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, তুমি যদি নিজের ভুলটা নিজে ধরে দেখাতে পারো তাহলে তুমি সাকসেস হবা, এটা কেউ ঠেকাতে পারবে না। এজন্য বলতাছি, আগে নিজের ভুলটা কোথায় এটা দেখার চেষ্টা করো, দেখবে একটা সময় যায় অবশ্যই তুমি সাকসেস হবে। তুমি একটা জিনিস দেখো, একটা ছোট ছিদ্র একটা অনেক বড় ক্ষতি করে দিতে পারে। যেমন একটা ছোট ছিদ্র একটা ভয়ঙ্কর জাহাজকে পানির নিচে তলায় নিয়ে যাইতে পারে। একটা ছোট ছিদ্র এত বড় যদি একটা কিছু করতে পারে, তুমি কেন কিছু করতে পারবে না? অবশ্যই তোমার দ্বারাই সম্ভব, তুমি শুধু একটু চেষ্টা করো আর উপরওয়ালার প্রতি ভরসা রাখো, তোমার দ্বারাই সব কিছুই সম্ভব। কারণ তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব। তোমাকে একটা বাস্তবতা বলি, যারা তোমাকে তোমার জীবন সম্পর্কে ভয় দেখায় যে তোমার দ্বারাই কিছু হবে না, তুমি কিছু পারবা না, তোমার মতো অনেকে এসেছে, অনেকেই চলে গেছে, অনেকে অনেক রকমভাবে এসেছে, অনেক রকমভাবে চলে গেছে, এটা যারা বলে তুমি এটা ভাববা, তারা নিজের জীবনকে নিয়ে তারা নিজেরাই ভয় পায়, এই জন্য তোমাদেরকে এরকম জ্ঞান দেয়। এটাই বাস্তবতা। তো গাইস, এটা পার্ট 1 ভিডিও, পার্ট 2 দেখার জন্য অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, যেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। আর গাইস, আমার ভিডিওটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।